আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 ব্যাচের শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমরা ইতিমধ্যে জানো যে আমাদের অর্থনীতি প্রথম পত্রের পরীক্ষা স্থগিত অবস্থা চলছে, মানে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত বলাই চলে যে অর্থনীতি প্রথম পত্র পরীক্ষাটা হচ্ছে না আমাদের মাইলস্টোনের এই ঘটনাটার কারণে। তো তোমরা অনেকেই কমেন্ট করে যাচ্ছ যে ভাইয়া খুব দ্রুত একটু দ্বিতীয় পত্রের, যেহেতু এরপরে পরীক্ষা হলো দ্বিতীয় পত্র, তো আমরা দ্বিতীয় পত্রের সাজেশনটা নিয়ে আজকে হাজির হয়েছি। এমন একটি সাজেশন নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আমি এখানে কোনো সৃজনশীল দেখাবো না, এমসিকিউ দেখাবো না, কোনো অধ্যায় বলবো না, পেজ নাম্বার বলবো না। জাস্ট এখানে দেখো তোমরা দেখতে পাচ্ছ এই পাশে 6টা, এই পাশে 6টা, শুধুমাত্র 12টা টপিক লিখেছি, 12টা টপিক লিখেছি। তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে বইয়ে এই 12টা টপিক দাগিয়ে পড়বা, আর কিচ্ছু পড়তে হবে না, শুধুমাত্র 12টা টপিক দাগিয়ে পড়ে যাবা। এখান থেকে 11টা সৃজনশীল হবে তোমাদের, তার মধ্যে যদি 8 9টা মানে 7টা দিতে হবে, যেহেতু 7টার উপরে মানে 7টা নিশ্চিত কমন পড়বে, 8 9টাও ইনশাল্লাহ কমন পড়তে পারে। তো আমরা আর কথা না বলে আমরা একটু টপিকগুলোতে চলে যাই। আমি জাস্ট একটু বলবো, কারণ কিছু টপিকের মধ্যে আবার কিছু সাব টপিক রয়েছে, মানে দু একটা বেশি টপিক রয়েছে, আমি সেগুলো একটু বলে দেবো। ওকে, দেখো প্রথমে আমরা লিখেছি হলো, এটা কিন্তু আমি বারবার বলছি এটা 25 ব্যাচের স্টুডেন্টদের জন্য, হ্যাঁ শর্ট সিলেবাসের জন্য। ওকে, প্রথমে আমি লিখেছি কৃষিখাতে পরিবর্তনের ধারা। এই কৃষিখাতে পরিবর্তনের ধারা, এইটার মধ্যে 3-4টা টপিক রয়েছে, মানে ছোট ছোট 3-4টা টপিক রয়েছে। যেমন ধরো বেশ কিছু চাষ রয়েছে, মানে গবাদি পশু পালন রয়েছে, মৎস্য চাষ রয়েছে, মাশরুম চাষ রয়েছে। তোমরা জাস্ট এই 2-3টা, মৎস্য চাষ, গবাদি পশু চাষ এবং মাশরুম চাষ, এই 2-3টা একটু ভালো করে পড়ে যাবা। কৃষি পণ্যের বিপণন, কৃষি পণ্যের বিপণন কাকে বলে, বাংলাদেশে কৃষি পণ্যের বিপণনের যে সমস্যাগুলো, জাস্ট এগুলো লিখবা। আমরা জানি কৃষি পণ্যের বিপণন কি। বিপণন বলতে বোঝায় হলো যে একদম কৃষকের কাছ থেকে ওই পণ্যটা উৎপাদন থেকে শুরু, ওই পণ্যটা উৎপাদন হওয়ার পর থেকে চূড়ান্ত বাজারে, মানে আমরা যারা চূড়ান্ত ভোক্তা রয়েছে আমাদের হাতে পৌঁছানোর এই মধ্যবর্তী যত প্রসেসিং প্রক্রিয়াগুলো রয়েছে, এই সবগুলোর একত্রে একটা রূপ বলা হয় কৃষি বিপণন। তো এই কৃষি বিপণনে বাংলাদেশে কি কি সমস্যা রয়েছে, এই সমস্যাগুলোর চিহ্নিত করা, জাস্ট এটা বলবা, পয়েন্টগুলো ভালো করে মনে রাখবা। তোমরা জানো অর্থনীতি দ্বিতীয় পত্রে নাম্বার পাওয়া একটু কঠিন, কারণ যেহেতু এটা থিওরি, এই জন্য বেশি বেশি চেষ্টা করবা, যত বেশি পয়েন্ট নোট ডাউন করবা খাতায় তত বেশি নাম্বার পাবা। ওকে, এরপর 3 নম্বর হলো শস্য বহুমুখীকরণ। শস্য বহুমুখীকরণ এটা আমরা প্রায় ধরতে গেলে যারা জেনারেল সায়েন্স নিয়ে এসেছে, মানে সায়েন্স নিয়েছিলাম, সায়েন্সে কৃষি শিক্ষা ছিল যাদের এসএসসি লেভেলে, তারা মোটামুটি শস্য বহুমুখীকরণ সম্পর্কে অনেক ভালো আইডিয়া জানো। এর মধ্যে সেচের যে একটা ভূমিকা রয়েছে শস্যের, সেটা একটু ভালো করে বলবা।
4 নাম্বার হলো শিল্প কাঠামো। প্রথমে আগে পড়বা শিল্প কাকে বলে। শিল্পের তিন প্রকার রয়েছে, শিল্পের যে প্রকারভেদ রয়েছে ক্ষুদ্র, মাঝারি আর হলো বৃহৎ শিল্প। এই তিন প্রকারের সংজ্ঞা জানবা। এই তিন প্রকারের যে ক্যাটাগরি, মানে কোন শিল্পে কতগুলো শ্রমিক লাগে, কোন শিল্পে কত অ্যামাউন্ট টাকা দরকার হয়, কোন শিল্পের আয়তন কেমন, কোন শিল্প একটু জেড, মানে একটু বৈশিষ্ট্য বা পার্থক্য আলাদা আলাদা করে পড়বা সুন্দর করে। 5 নম্বরে পড়বা হলো জন্ম, মৃত্যু ও অভিবাসনের হার। অর্থাৎ তোমরা দেখবা এটা সম্ভবত চতুর্থ অধ্যায়ের একটা টপিক। চতুর্থ অধ্যায়ে দেখবা এই তিনটা সূত্র রয়েছে, জন্ম হার বের করা, মৃত্যু হার বের করা এবং অভিবাসন হার বের করা। এই তিনটার সূত্র তিনটা জাস্ট মুখস্থ করবা। একটা কথা বলে রাখছি, অর্থনীতি দ্বিতীয় পত্রে তুমি যদি বেশি নাম্বার তুলতে চাও, চেষ্টা করবা থিওরির তুলনায় এই টপিকগুলো বেশি টাচ করা, যেগুলো একটু ইনফরমেটিভ, একটু ম্যাথমেটিক্যাল টার্ম রয়েছে, সেগুলো টাচ করার চেষ্টা করবা। তাহলে আশা করি তোমার নাম্বারটা কাটমার্ক কম হবে। ওকে, 6 নাম্বার তুমি কি পড়বা, মানব সম্পদ উন্নয়ন। অর্থাৎ এই যে আমাদের ম্যাসিভ জনসংখ্যা, ম্যাসিভ যে পপুলেশন, বাংলাদেশের এই পপুলেশনকে কিভাবে মানে অভিশাপ থেকে কিভাবে আশীর্বাদে নেওয়া যায়, কিভাবে দক্ষ করে তোলা যায়, এইগুলো সুন্দর করে পয়েন্ট আকারে দেওয়া আছে। জাস্ট এই মানব সম্পদ উন্নয়নে এই পয়েন্টগুলো মুখস্থ করে রাখবা। তোমরা কোনো পয়েন্টের বর্ণনা এখন মুখস্থ করার সময় নাই, শুধু ধরো একটা টপিকে পয়েন্ট আছে 18টা, তুমি ওই 18টাই মুখস্থ করবা, মিনিমাম সেখান থেকে 15টা তো পরীক্ষায় লিখতে পারবা। আর পয়েন্টগুলো লিখলেই তুমি ওই পয়েন্টের অটোমেটিক্যালি 1 থেকে 2 লাইন বর্ণনা লিখতে পারবা। তো আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো 7 নম্বর টপিকে আমি কি লিখেছি, মুদ্রাস্ফীতি। এই মুদ্রাস্ফীতির মধ্যে কি কি পড়বা তোমরা, একটু মুদ্রাস্ফীতির ধারণা পড়বা। হ্যাঁ, মুদ্রাস্ফীতির ধারণা পড়বা, কারণ পড়বা, মানে মুদ্রাস্ফীতি কেন হয় আর এটার প্রভাব, এই তিনটা জিনিস পড়বা। খুবই গুরুত্বপূর্ণ এটা বিষয়। আমি এখানে 3 স্টার দিয়ে রাখছি, মানে আমার যে এখানে 12টা টপিক, এই 12টা টপিকই অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে 25 ব্যাচের স্টুডেন্টদের জন্য এই 12টা খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকেই ইনশাল্লাহ 7টার উপরে সৃজনশীল কমন আসবে। হ্যাঁ, তো তার মধ্যে আবার গুরুত্বপূর্ণ হলো মুদ্রাস্ফীতি। মুদ্রাস্ফীতির মধ্যে তোমরা পড়বা মুদ্রাস্ফীতি কাকে বলে, এটা কেন হয়, এটার কারণ কি, এবং বাংলাদেশে এটার প্রভাব, মানে মুদ্রাস্ফীতি হলে কি কি প্রভাব হয়, এই পয়েন্টগুলো একটু মনে রাখবা। 8 নম্বরে বলবা হলো আন্তর্জাতিক বাণিজ্য ও অভ্যন্তরীণ বাণিজ্য, দুইটা বিষয়, আন্তর্জাতিক বাণিজ্য আর একটা হলো অভ্যন্তরীণ বাণিজ্য। এখানে সবচেয়ে বেশি জরুরি যে পড়বা এই দুইটার পার্থক্য, আন্তর্জাতিক বাণিজ্য এবং অভ্যন্তরীণ বাণিজ্যের পার্থক্যটা বেশি জোর দিয়ে পড়বা।
9 নম্বরে পড়বা হলো বাংলাদেশের আমদানি ও রপ্তানি দ্রব্য, মানে বাংলাদেশ থেকে কোন কোন জিনিস বাইরে রপ্তানি করা হয় এবং বাংলাদেশে কোন কোন পণ্যগুলো আমদানি করা হয়, এইগুলোর ভালো করে নাম এবং কোন কোন দেশ থেকে আমদানি রপ্তানি করা হয়, কি পরিমাণ বা কেন আমদানি রপ্তানি করা হয়, মানে টোটালি আমদানি রপ্তানি নিয়ে যে টপিকটা রয়েছে ওই টপিকটা ভালো করে পড়বা। 10 নম্বর টপিক রয়েছে সরকারি আয়ের উৎস, মানে আমাদের দেশের যে সরকার বা রাজস্ব যেটা বলি, মানে সরকার কোন কোন খাত থেকে আয় করে থাকে, জাস্ট ওই খাতগুলো মনে করবা, ওই খাতগুলো মুখস্থ রাখবা। ধরো 10টা 12টা খাত আছে, ওই 10টা 12টা খাত একটু মুখস্থ করে ফেলবা, মানে সরকার কোন কোন খাত থেকে আয় করে থাকে, এই আয়ের টপিকগুলো মনে রাখবা। 11 নম্বর কি, ম্যালথাস ও কাম্য জনসংখ্যা। এটাও তোমার এই যে এই 5 নাম্বার আর 4 নাম্বার, সরি 11 নাম্বার, এই দুটা কিন্তু চতুর্থ অধ্যায়ের, মানে জনসংখ্যার যে অধ্যায়টা ওইটা। ম্যালথাস ও কাম্য জনসংখ্যা, এখানে দুইজনের দুইটা সূত্র রয়েছে, এই দুইটা সূত্র সুন্দরভাবে মুখস্থ রাখবা। এই দুইটা সূত্র যে আসবে এটা শতভাগ মানে 100% গ্যারান্টি। হ্যাঁ, এই দুইটা আর এখানকার এই তিনটা। আচ্ছা, সূত্র দুইটা ভালো করে মুখস্থ করবা এবং একটা উদাহরণ প্রয়োজনে বাসায় প্র্যাকটিস করবে। ছোট ছোট সূত্র, একদম মিনি মিনি সূত্র, মানে লিখবা কম, এগুলোতে নাম্বার পাইবা বেশি। আচ্ছা, সর্বশেষে 12 নাম্বার যে টপিকটা সেটাতে আমরা লিখেছি বিশ্বায়ন, গ্লোবালাইজেশন। জাস্ট এই শব্দটার অর্থ, এই শব্দটা কে কত সালে ব্যবহার করা হয়েছে এবং এটার যে উপাদানগুলো, বিশ্বায়নের যে উপাদানগুলো, এই উপাদানগুলোর পয়েন্ট একটু সুন্দর করে মুখস্থ করবে। তো আজকের মতো এখানেই আমরা শেষ করতে চাচ্ছি। জাস্ট এই 12টা টপিক, আমি বারবার বলতে চাচ্ছি শুধুমাত্র এই 12টা টপিক, এই জন্য কিন্তু আমি এই সাজেশনটার নাম দিয়েছি বুলেট সাজেশন। অর্থাৎ এই 12টা টপিক তুমি পড়লে এখান থেকে শতভাগ 7 থেকে 8টা সৃজনশীল তুমি কমন পেয়ে যাওয়া ইনশাল্লাহ। মানে গুলি যেমন মিস হবে না, ঠিক তেমনি এই সাজেশনটা ইনশাল্লাহ মিস হবে না। তো ভাইয়ার যদি এই সাজেশনটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে ভুলবা না, আর অবশ্যই কমেন্টস করবা এবং যেদিন পরীক্ষা শেষ করে আসবা কতটা ইফেক্টিভ হয়েছে, কতটা হেল্পফুল হয়েছে, কয়টা সৃজনশীল কোন কোন বোর্ড থেকে হয়েছে, অবশ্যই সেটা একটু কমেন্ট করবা। তাহলে আমাদের পরবর্তী ভিডিও আসতে আমাদের একটু আগ্রহ করবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী ক্লাসে সবার সাথে সুস্থ শরীরে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফিজ।